আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। কেমন আছেন আপনারা? অনেক দিন পর সেই গ্রামের ব্লগ নিয়ে আবার আসলাম। মাঝখানে কিছুদিন অসুস্থ ছিলাম, এরপর ছিলাম নানা রকম অনুষ্ঠান ছিল, এর জন্য আর ব্লগগুলো দিতে পারিনি। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম এবং সকালে উঠেই কফি খাচ্ছিলাম। আর আমার হাজব্যান্ড আর আমি বসে গল্প করছিলাম সবার সাথে। এদিকে আমার দেবরের বউ নাস্তা রেডি করছিল, তো ওকে আমি কিছুটা হেল্প করছিলাম, যেহেতু আমরা আজকে ঘুরতে যাব এক জায়গায়। তো সব কিছু রেডি করার পর বাইরে এসে একটু বসলাম, আশেপাশে যারা ভাবিরা রয়েছে তাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম, তারপর কফি খেয়ে এখান থেকে রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম। আজকে ছিল আমাদের তৃতীয় দিন গ্রামে, তো আজকে ছিল আমাদের ভাগ্নির বাড়িতে দাওয়াত। তো দুপুরে আমরা চলে যাচ্ছি তাদের বাসায়, সারাদিন সেখানে সময় কাটাবো। ভাগ্নি অবশ্য বাংলাদেশে এখন নেই, সে এখন আমেরিকায় আছে। যাই হোক, তার বাড়িতে আজকে বেড়াতে যাবো আমরা, সে ইনভাইট করে রেখেছিল আমাদের। তো আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আমাদের সাথে আমাদের ভাইরাই থাকে না, কারণ ভাইরা তো কাজে ব্যস্ত, তাদের সময় দিতে পারবে না আমাদের। যাই হোক, তারপরে আমরা রেডি হয়ে এক এক করে সবাই বের হয়ে যাচ্ছি।
আমরা ঘুরতে যাচ্ছি।
এক এক করে আমরা সবাই বের হয়ে গেলাম। আমিও মোটামুটি রেডি হয়ে গেলাম। আজকে বৃষ্টি ছিল, কিন্তু তারপর আমি শাড়ি পরেছিলাম। আর ভাবিরা তো সবাই তাদের মতো করে সেজে নিয়েছে, আর মেয়েরা সবাই তাদের পছন্দ মতো সেজে নিয়েছে। এটা ছিল আমার একটি কাকা শ্বশুরের বাড়ি, আমাদের বাড়ির পাশেই, যার কারণে সামনে দিয়ে যেতে হয়। খুব সুন্দর করে বাড়িটা তৈরি করেছে, দেখতেও ভালো লাগে। তো যাই হোক, তারপরে বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম আমরা। তো আমার হাজব্যান্ড ভিডিও করছিল ওর সাথে, এবং হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এত বৃষ্টি ছিল, আমরা যে কয়দিন ছিলাম সে কয়দিনই প্রচুর বৃষ্টি ছিল। তো যাই হোক, প্রত্যেক বাসায় যাওয়ার সময় একটুখানি সমস্যা হচ্ছিল যে রাস্তাটা ভাঙা ছিল, মানে কাদা ছিল, যার কারণে বৃষ্টিতে যেতে আমাদের একটু সমস্যা হচ্ছিল। কিছু করার নেই, এটাও আর অন্যরকম একটা আনন্দ। তো অনেকদিন পরে এসেছি, সব কিছু একটু অন্যরকম লাগছিল। তো আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, পাশাপাশি আমার হাজব্যান্ড আমাকে ধরে নিয়ে যাচ্ছিল, কারণ যেহেতু আমি হিল পরেছি। তারপর বাতাস ছিল অনেক, পরিবেশটা অনেক সুন্দর লাগছিল, বের হতে ভালোই লাগছিল। শাড়ি পরেছি কিন্তু খারাপ লাগছিল না, যে প্রথম ভেবেছিলাম হয়তো একটু বৃষ্টির মধ্যে ঝামেলায় পড়বো গ্রামের বাড়ি, কিন্তু না, সেরকম কোনো সমস্যা পড়েনি। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা আস্তে আস্তে আসলে মেন রোডের দিকে চলে যাচ্ছিলাম। এরপর আমরা সামনের দিকে এগোতে থাকলাম, আর একটু একটু করে এত সুন্দর সুন্দর জায়গা ছিল দেখার মতো। আর আমরা আসলে অনেক দিন পরে আসাতে অনেক কিছুই ভুলে গিয়েছি, যার কারণে আমার দেবরের বউ অনেক কিছু বলছিল, এটা কার বাড়ি ওটা কার বাড়ি, অনেক কিছু একটু চেঞ্জ হয়ে গিয়েছে, যার কারণে একটুখানি হিমশিম লাগছিল যে কোনটা চেনা যাচ্ছিল না। যাই হোক, এক করে সামনের দিকে চলে যাওয়ার পর আমরা মিষ্টি দোকানে চলে গেলাম। তারপর অপেক্ষা করছিলাম, আমার হাজব্যান্ড মিষ্টি নিয়ে নিল ওদের বাড়ির জন্য। তারপর এখানকার মিষ্টিগুলো খুবই মজা, আর আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, যার কারণে আমাদের জন্য সবসময় নিয়ে আসে। আমরা খেয়েছি, এত মজা লাগে মিষ্টিগুলো, খুব তুলতুলে নরম, একদম টাটকা ছিল মিষ্টিগুলো। আর এই দোকানের মিষ্টি তো অনেক মজা। প্রত্যেকবারই আমরা যে বাসায় গিয়েছি প্রত্যেক বাসাতে এই দোকান থেকে আমরা মিষ্টিটা নিয়ে নিছি। তো যাই হোক, তারপর মিষ্টি নিয়ে আমার হাজব্যান্ড রওনা দিল। আমরা এখান থেকে মোটামুটি বেশি দূর যেতে হবে না, বেশি একটা সময় লাগেনি, খুব কাছে ছিল, তো যেতে যেতে ভালোই লাগছিল। আশেপাশে পরিবেশটা খুব সুন্দর আর এই বাড়িগুলো সুন্দর। প্রত্যেকটা বাড়ি মোটামুটি আমাদের আত্মীয় স্বজনের মধ্যেই পড়ে, যার কারণে সামনে থেকে দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। তো রাস্তাগুলো খুব সুন্দর। আর এতদিন পরে গ্রামে এসেছি, গ্রামের পরিবেশ তো অনেক ভালো লাগে। এরপর আমরা পৌঁছে গেলাম আমাদের সেই ভাগ্নির বাড়িতে। ভিতরে ঢুকলাম আস্তে আস্তে। তো বাড়িতে অত কেউ ছিল না, শুধুমাত্র আমার ভাগ্নির যে শাশুড়ি ছিল এবং তার সাথে মোটামুটি কাজের লোক যারা থাকে তারা ছিল, আর তাদের কিছু আত্মীয় ছিল। এই তো এত বড় বাড়িতে খুব অল্প সংখ্যক মানুষই, তো আমাদের আগে থেকে বলা ছিল, যার কারণে আমাদের জন্য ওয়েট করছিল তারা। তারপরে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে চলে গেলাম। তো যেহেতু ভাগ্নি নাই, তার কারণে আমাদের মনটা খুব খারাপ লাগছিল, ও থাকলে হয়তো একটু ভালো হতো। তো অনেকদিন পর আমরা গ্রামে আসাতে আসলে অনেক কিছু চেঞ্জ হওয়াতে খুব মানে অন্যরকম লাগছিল। আমাদের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল আমাদের ভাগ্নির শাশুড়ি। তো আস্তে আস্তে তার সাথে আমরা দেখা করতে গেলাম, তার রুমে চলে গেলাম। সে যেহেতু অনেক অসুস্থ আর একটু বয়স হয়েছে স্বাভাবিক, ছেলে সবগুলোই আসলে দেশের বাইরে থাকে, উনি এখানে একাই থাকে, যার কারণে একটু খারাপ লাগলো শুনে। তো যাই হোক, তারপর ওনার সাথে কিছুক্ষণ কথা বললাম। এরপর ভাগ্নির রুমে বসলাম, যে এত গরম লাগছিল।
এটা আপুর রুম ছিল, মানে তারা ভাইয়েরা মানে সবাই বেড়াতে আসলে এই রুমে নিচে।
কিছুক্ষণ পর এখানে অপেক্ষা করা শেষ হয়ে গেলে আমরা আস্তে আস্তে সবাই উপরে চলে গেলাম। আমাদের ভাগ্নির বাড়িটা অনেক সুন্দর করে তারা বানিয়েছে ভাইরা, মানে আমার ভাগ্নির যে ভাসুর, তারপর দেবর, সবাই মিলে মোটামুটি একসাথেই বাড়িটা তৈরি করেছে, অনেক সুন্দর করে বানিয়েছে। ওদের রুপটপটা অনেক সুন্দর, যার কারণে আস্তে আস্তে উপরে নিয়ে গেল আমার ভাস্তি এবং আমার দেবরের বউ, ঘুরে ঘুরে দেখাচ্ছিল। এবং সবচেয়ে বড় কথা যেটা বেশি পছন্দ করি, আশেপাশে অনেক গাছ, আর ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওই মন্দিরটা অনেক পুরনো, এটা নিয়ে অনেক গল্প নাকি রয়েছে। তো আমরা না অতটুকু বলতে পারবো না আমি আসলে। যাই হোক, তারপর আমরা আস্তে আস্তে এখানে একটুখানি ছবি তুললাম, একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, সবার সাথে গল্প করছিলাম আর এই গল্পগুলো শুনছিলাম।
একা খাইতেছে, একা ছেলে পেলে নাই নাতি।
কোথায় আসছো?
আমরা মোল্লা বাড়ি আসছি, যেখানে নো যেখানে একটাও মোল্লা নেই।
যাই হোক, মেয়েরা অনেক দুষ্টুমি করছিল, আজকে তারা টুইন সেজেছে। তারপর আমরা আস্তে আস্তে ছাদের দিকে চলে গেলাম।
আপু নিচে তাকাও।
তারপর আমরা সবাই মিলে একসাথে ঘুরতে ঘুরতে রুপটপের দিকে চলে গেলাম। আর রুপটপটা সুন্দর হলে সাধারণত ছবি তুলতেও ভালো লাগে, আর পরিবেশটা সুন্দর হলে নিজেদের কাছে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে।
আইকো কই? এখানে একটা, ওইখানে একটা, মানে এটার উপর দিয়া।
এই এলাকার অত সুন্দর পরিবেশ, চারিদিক থেকে খুব সুন্দর লাগছিল, উপর থেকে আমার খুব ভালো লাগছিল। আর বৃষ্টির জন্য মানে আবহাওয়াটা এত সুন্দর লাগছিল, এই চারিদিকে যত মানে গাছ আছে, এত সুন্দর সুন্দর ফলের গাছ, ফুলের গাছ, মানে বলার মতো না। আর আমি বলে শেষ করতে পারবো না, যার কারণে বলতেও চাচ্ছি না। পরিবেশটা খুব সুন্দর, আমরা সবাই যার যার মতো এখানে সময় কাটাচ্ছিলাম। তারপর অনেকক্ষণ ছবি তুললাম, ভালো লাগলো এখানে বসতে। তো আমার হাজব্যান্ডকে আমি নিচে থেকে ডেকে নিয়ে আসলাম, সে আসতে চাচ্ছিল না। তারপর সে এসেও কিছুক্ষণ এখানে বসে সময় কাটালো। ওদের বাড়ির নিচটাও এত সুন্দর পরিবেশ, মানে এত গাছগাছালি, মানে বলার মতো না। তো সব বাচ্চারা খুবই মজা পাচ্ছিল। এই সময়টাতে বৃষ্টিটা একটু কম ছিল। আর বাড়ির পিছনে মানে এত গাছ ছিল, আম গাছ, কলা গাছ, পেয়ারা গাছ, মানে আমি আসলে বলে বোঝাতে পারবো না। তা আমি আস্তে আস্তে পিছন দিকে যাচ্ছিলাম, দেখেন এত সুন্দর ছোট্ট একটি গাছের মধ্যে কি সুন্দর বড় বড় আম হয়ে রয়েছে, যেখানে এখন আম পাওয়াই যাচ্ছে না। আর এই দিকটাতে পেয়ারা গাছ ছিল, এত সুন্দর সুন্দর পেয়ারা ধরেছে, আমার আর সাহস হচ্ছিল না, কিন্তু আমার দেবরের বউরা দেখেন কি সুন্দর করে দুজনে মিলে ইচ্ছে মতো পেয়ারা পেরে তারপরে খাচ্ছিল। এইদিকে আমার যে ভাস্তি, সে এসে আমগুলো থেকে একটা আম পেড়ে নিয়ে তার কাকাকে দিবে, তাই পেড়ে নিয়ে চলে গেল এবং জানালা দিয়ে তার কাকাকে আমটা দিল খাওয়ার জন্য।
খুলো তুমি, আমরা খুলবো কেন? সবই আমরা।
ওইদিকে পিছনে যে দেখি আবারও দুজন মিলে ঘুরঘুর করছিল কি গাছ নিবে, এখান থেকে কিছু গাছ না জানি কি। আর এত সুন্দর সুন্দর গাছ এসে এখানে যে আমি মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর সুন্দর মানে গাছ, ফুলের গাছ, ফলের গাছ। তা আমি অনেকক্ষণ ধরে ঘুরছিলাম, আর যেহেতু বিকেলের পরিবেশ, যার কারণে সবারই খুব ভালো লাগছিল। যাই হোক, একটা সময়ে আমরা সবাই মোটামুটি ঘোরার পর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তা আমরা বাসার ভিতরে চলে গেলাম। এইদিকে আমাদের গাছ থেকে পেড়ে এনে সে কাঁঠাল দেওয়া হলো। আর গাছের কাঁঠাল গ্রামের বাড়িতে অনেক মজা, তাই সবাই মিলে একসাথে সেটা উপভোগ করলাম, একসাথে খাওয়া খেলাম, মিষ্টি ছিল অনেক। যাই হোক, এক এক করে সবাই খাওয়া দাওয়া শেষ করলাম এখানে, শেষ করে তারপর আমরা চলে যাব। বাইরে আমি কিছুক্ষণ বসেছিলাম। আর এই বাড়িগুলো আমার এত পছন্দ, বিশেষ করে গ্রামের বাড়িতে এই টিনের বাড়িগুলো আমার অনেক পছন্দ। তাই আমার মেয়েকে আমি সব বলছিলাম যে ওদের দাদা বাড়িতে যে যাব আমরা, সেখানেও এই টাইপের বাড়িগুলো বেশি, আর আমার কাছে এই টাইপের বাড়িগুলোই বেশি পছন্দ। এদিকে এইখান থেকে ভাগ্নির বাড়ি থেকে আমাদের দুটো বড় বড় কাঁঠাল দিয়ে দেওয়া হলো জোর করে, নিয়ে যেতেই হবে। যাই হোক, একটা পর্যায়ে আমরা সবাই বিদায় নিচ্ছিলাম, কারণ রাত্র হয়ে যাচ্ছিল, আমরা বাসায় ফিরে যাব।
আর যদি ভাগ্নি থাকতো তাহলে হয়তো আরও কিছু সময় কাটানো যেত। তারপর আমরা ভাগ্নির শাশুড়ির থেকে সবাই মিলে একসাথে বিদায় নিয়ে নিলাম। এরপর বাইরে এসে দেখি প্রচুর বৃষ্টি, কিন্তু কিছু করার নাই, বৃষ্টির মধ্যে আমাদের বাসায় ফিরে যেতে হবে। বাসায় গিয়ে বাচ্চারা সবাই মিলে ক্লান্ত, আমরা পাশের বাড়ি গিয়েছিলাম। এরপর আমি ওখানে কিছুক্ষণ সময় কাটালাম, অনেক মজা করেছি, অনেক গল্প শুনেছি বসে। তারপর ভাবিদের সাথে গল্প টল্প করে আরও এক দেড় ঘন্টা পরে আমি বাসায় ফিরে এসে তারপর রেস্ট নিলাম। এদিকে বাচ্চারা সবাই মিলে রাত্রেবেলা একসাথে বসে অনেক আনন্দ করে গেম খেলছিল, আর সেগুলো বসে বসে আমরা বড়রা সবাই মিলে উপভোগ করছিলাম। এই ছিল ভ্যাকেশনের থার্ড দিন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। এই পর্যন্তই, নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। খোদা হাফেজ।